ইটুমণি কোথায় উঠেছ? ইটুমণি, ইটুমণি, ইটু লেলে, পর্দার মধ্যে ঢুকে পড়েছ? কোথায় ঢুকেছ? বেরোতে পারছো না? বের হতে পারছো না? কি মজা, কি মজা! ওখানে বসে রূপচর্চা করছো? কি করছো? আয় হায়, করে কি, করে কি দেখেন, করেটা কি পাগলটা। মামা, হায় আল্লাহ। বাহ, struggling Itu, such a struggling Itu. আচ্ছা ভালো করছো। টুকি, তোমাকে আর দেখি না। টুকি, টুকি, bye bye, bye bye.